নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আরেকটি ব্লগে। এই ব্লগটিতে আগের দিনের কথা মতো আপনাদের দেখাতে চলেছি আমাদের ছাদ বাগান। এই বাগানটি আমার মায়ের শখ এবং আগের দিন যে সবজি বাগানটি দেখেছিলেন আগের ব্লগে, সেটি আমার বাবার শখ ছিল। এবার দেখুন, এই ব্লগটিতে আপনি আমাদের যে ছাদ বাগান দেখাবো সেখানে যাবতীয় শীতকালীন ফুল আপনি দেখতে পাবেন। চলুন দেখা যাক কি কি ফুল এখানে আছে এবং আপনাদের বাগানেও যদি এরকম কিছু ফুল আছে বা আপনারা যদি এরকম ছাদ বাগান করেছেন তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। চলুন দেখা যাক। সবার প্রথম যে ফুলের জমকালো রং আপনার নজর কাড়বে তা হলো আমাদের সবার পরিচিত গাঁদা। গাঁদা অনেক প্রজাতির হয়, কিন্তু এখানে মূলত আপনি দুইটি প্রজাতির গাঁদা দেখতে পারেন। একটি হলো ড্রাগন, অন্যটি ইনকা। এর পরের ফুলগুলি তার আকৃতি রং নিয়ে যেন রূপের ডালি সাজিয়ে আছে। এই ফুলগুলি আমাদের কাছে অত্যন্ত পরিচিত, যেমন তার নাম ঠিক তেমনই তার রূপের বাহার, যেন ফুলেদের রাজকুমারী। নামটি হলো চন্দ্রমল্লিকা। গোলাপ মানুষের মনে এক বিশেষ স্থান অধিকার করে। ভ্যালেন্টাইন্স ডে হোক বা কোনো বিশেষ দিন, গোলাপ যেন এক ইঙ্গিত বাহকের রূপ নেয়। গোলাপ ছাড়া কোনো বাগান কি সম্পূর্ণ হয়?
এই ফুলগুলি আমাদের কাছে অতটা পরিচিত নয়। এর নাম জিনিয়া। আমরা প্রায় এক দশক ধরে এই বাগান করে আসছি। এই সব ফুল ছাড়াও যার মধ্যে থাকে গ্যাজেনিয়া, ডায়ান্থাস, পিটুনিয়া ইত্যাদি নানা ফুল। আর এই জিনিয়া ফুলটি আমরা তিন বছর ধরে লাগিয়ে আসছি। কিন্তু একটা মজার বিষয় হলো, যতবারই ফুল লাগানো হয়েছে ততবারই আমরা ভিন্ন প্রজাতি পেয়েছি। তাহলে কেমন লাগলো আমাদের ছাদ বাগান? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করবেন এইরকমই ভিডিও পেতে। আর যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে যে কোন সময় কোন ফুলের চারা কিনতে হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।